আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। টিপসটা হলো অ্যালোভেরা গাছের উপকারিতার বিষয়। অ্যালোভেরা গাছ আপনাদের বাড়িতে যদি আসে তাহলে ভালো, আর যদি নাই, আজকে অ্যালোভেরা গাছটা বাজার থেকে কিনে এনে বাড়িতে বুনে নেন। অ্যালোভেরা গাছের যে কত উপকারিতা সেটা আপনারা খেলে বুঝবেন। সকালবেলা উঠে খালি পেটে এক গ্লাস পানি দিয়ে মিক্স করে এই অ্যালোভেরার ভিতরের যে রসটা থাকে এইটা বাহির করে এক গ্লাস পানির মধ্যে মিক্স কইরা এটা সকালবেলা খালি পেটে খায়া দেখেন, আপনি এক সপ্তাহ রেগুলার খান, দেখেন আপনি শরীরে কত উপকারিতা পান। আপনার পেটে গ্যাস হবো না, গ্যাস হলে কোনো কামে মন বসে না। এই ব্যস্ত পৃথিবীতে মানুষও যেন কত ব্যস্ত হয়ে গেছে, মানে খাওয়ার টাইম নাই, পানি খাওয়ার টাইম নাই, শরীরের যত্ন নেওয়ার টাইম নাই। সেই জন্য বলি সকালবেলা ঘুমে থেকে উঠাই খালি পেটে এক গ্লাস পানির সাথে মিক্স করে অল্প লেবুর রস দিলে আরো ভালো, এটা খায়া নিবেন, দেখবেন আপনি বহুত আরাম পাবেন। কারণ কি, আমি এটা নিজের অভিজ্ঞতার থেকে বলছি। আমি এটা কিছুদিন আগের থেকে আমি এটা ব্যবহার করতেছি, খালি পেটে খাইতেছি, আমি খুব একটা আরাম পাইছি। যেদিন আমি খাই না ওই দিন আমার অত ভালো লাগে না, অল্প অল্প গ্যাস হয়। আর যেদিন আমি খাই এটা আমার কোনো গ্যাসের সমস্যা হয় না। খাওয়াটাই হলো এক নাম্বার। আপনি যদি আজুবাজু বস্তু খান তাহলে তো গ্যাস হবই। আপনি দেখেন ভালোভাবে খাওয়ার রুটিনটা বানায় নেন, আর এই অ্যালোভেরার রসটা আপনি সকালবেলা খালি পেটে খায়া নেবেন। আপনার কোনো মেডিসিন কেনা লাগবো না, পয়সাও লাগবো না, এটা খালি আপনার বাড়িতে থাকলেই হলো। আপনি যখন ইচ্ছা তখন খেতে পারেন, অত কোনো সমস্যা নাই, কিন্তু সকালবেলা খালি পেটে খেয়ে নিলে সব থেকে ভালো। সব কামে আপনার মন বসবো, সব কামে আপনি এগিয়ে যেতে পারবেন, ভালো লাগবো। ভালো লাগলে সব ভালো, আপনার কামও ভালো হবো, জীবনে এগিয়ে যাওয়ার পথেও ভালো লাগবো। তাই বলি এটা আপনারা সকালবেলা খালি পেটে ব্যবহার করেন। আমার এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই ছিল না, তো আমি এটা ব্যবহার করে উপকারিতা পাইছি, তাই আমি আপনাদেরকে বললাম। যদি আপনারা সপ্তাহ 10 দিন ব্যবহার করার পরে যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলে Mina Parvin, সেই চ্যানেলে যায় কমেন্ট করে আপনারা বলবেন যদি আপনারা ভালো পান বা আরাম পান। ধন্যবাদ। জয় আই অসম।